আজকের এই বর্তমান সমাজে দাঁড়িয়ে বর্তমান যা আমাদের পরিস্থিতি, তো বেকারত্ব প্রচুর, টাকার আর টাকাও প্রচুর চাই। তো এইসব জায়গাতে দাঁড়িয়ে আমাদের আজকালকার দিনে চাকরি নেই, বেকারত্ব বেশি। তো মানুষ কী চাইছে যে কম সময়ের মধ্যে বেশি টাকা উপার্জন করব যা হোক করে, এইটা একটা টেনডেন্সি হয়ে দাঁড়িয়েছে। তারপরে যে কোনো এই যে ফ্রি এর রেশন, ফ্রি এর ভাতা, এগুলো নিয়ে মানুষ সেই পরিশ্রমটাকে ভুলে গেছে যে একটা শারীরিক পরিশ্রম করে আমি টাকা রোজগার করব, সেইটা আর আজকালকার দিনে দেখতে পাওয়া যায়নি। তো মানুষ চাইছে কম সময়ের মধ্যে বেশি টাকা উপার্জন করব, তারপরে আমি বড়লোক হয়ে যাব। এইটা একটা টেনডেন্সি হয়ে দাঁড়িয়েছে, এটা মানে একটা কালচার হয়ে দাঁড়িয়েছে যে আমরা যা হোক করে আমরা টাকা রোজগার করব আর কম সময়ের মধ্যে। আর এখানেই ধোকা, এখে এই জিনিসটাতেই ধোকা, যেখানে শর্টকাট রাস্তা আপনি নিচ্ছে সেটাতেই হচ্ছে ধোকা। কারণ এইসব কিছু দালাল লোক আছে, সালা কিছু মানে এখানে আমাদের আমাদের ভারতের হোক বিদেশের হোক, যারা দালাল আর কি, এসব টার্গেট করছে যে যেসব জায়গাতে বেকারত্ব বেশি, গরিব স্টেট, সেগুলোকে কী করে মানে নিজেদের ওই জায়গাগুলোতে আমরা কিছু একটা আইডিয়া করে কিছু একটা অ্যাপসের মাধ্যমে আর করে তো আমরা টাকা রোজগার করব। আর সেই করে আজকালকার দিনে এইসব হচ্ছে, যেমন কিছু অ্যাপসের মাধ্যমে ভালো এডুকেটেড ছেলে যারা, তারা তো চাকরি তো নাই আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলেও নেই, ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে নেই। তো আজকালকার দিনে বর্তমান সমাজে দাঁড়িয়ে তো চাকরিকে নিয়ে ব্যবসা চলছে, হ্যাঁ, এমনই রাজনীতিক খেল চলছে আমাদের দেশের মধ্যে। তো সেইখানে দাঁড়িয়ে কী করছে যে এইসব অ্যাপসের যারা দালাল বা যারা দালালি করছে, মানে কিছু টাকা ভালোভাবে কামিয়ে নেবো তারপরে আমরা পালিয়ে যাব, চিট ফান্ডের মতন আর কি কাজ করছে তারা। তারা কী করছে যে এসব দেখছে যে এখানে এই জায়গাতে বেকারত্ব বেশি, এই সব জায়গাতে গরিব জায়গা, তো এগুলোকে টার্গেট করে তারা একটা অ্যাপস তৈরি করছে যে এই অ্যাপসে তাহলে মানুষ টাকা উপার্জনের জন্য এই কাজে করবে, একটা টাকা দিয়ে বা একটা কিছু অ্যামাউন্ট দিয়ে আর কি কাজ করবে, তাহলে সেই টাকাগুলো আমরা আমরা নিয়ে পালাবো। তো এই জিনিসটা সিস্টেমটা তৈরি করছে। আমি একটা কথাই বলব যে তুমি যে কোনো অ্যাপস চালানোর আগে সেসব অ্যাপসকে দেখো যে এগুলোর গুগলে সার্চ করো যে এগুলো কি মানে আমাদের ভারতের কে এটা তৈরি করছে বা কোথাকার মানুষ তৈরি করেছে, বা এটা কি সত্যিকারে আছে আদৌ, ফেক নয় তো, সেই সব দেখে এগুলোকে কাজ করো। আর ফালতুতে এসব ইনভেস্ট না করে নিজে পরিশ্রম করার চেষ্টা করো। দেখছো যে বেকারত্ব দুনিয়া আজ ওয়েস্ট বেঙ্গলে, তো এসব ফালতু কাজে না করে তুমি দেখো যে কোথায় পরিশ্রম করলে আমি টাকা রোজগার করতে পারবো বা কী করে আমার ঘর পরিবার চলবে। এসব ফেক জায়গাতে যত শর্টকাটে যাবে, যত দু নম্বরি জায়গায় যাবে, ফাঁসতেই হবে, আর সেটাতে তোমার ভবিষ্যৎও খারাপ হবে। তার চেয়ে এসব জিনিস না করে নিজের কষ্ট করো, পরিশ্রম করো, যাতে সৎ পথে যেতে পারো, রাস্তাটাও ক্লিয়ার থাকে। নাহলে এরকম দুঃখ পেতে থাকবে। আরও তোমার সঙ্গে যারা করেছে, ওই অ্যাপসের মাধ্যমে যারা ইনভেস্ট করেছে বা কোনো কিছু করেছে, তো তারাও, তাদেরও ঘর পরিবার যাবে আর তোমারও যাবে। টাকা যখন নিয়ে পালাবে তখন তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, আমরা বাস্তব জিনিস কোথায় দাঁড়িয়ে আছি। তো এই শর্টকাট জিনিসটাকে ধরার চেষ্টা করো না, পরিশ্রম করো, মেহনত করো, আর যেটা সত্যি সেই সত্যের পথে চলতে থাকো।